নরেন্দ্র মোদীর মিগ টোয়েন্টি নাইন, নরেন্দ্র মোদীর এফ সিক্সটিন, নরেন্দ্র মোদীর দেবদেবী থ্রি আর অগ্নিসাত তাকবীরের সামনে সমস্ত মিসাইল অকিছু হয়ে যাবে। এত বড় সাহস! তোর বাবা, বাবার বাবা, দাদার দাদা, লক্কর দাদা, সক্কর দাদা, দাদার দাদা আবু জাহেল আমার নবীর সাথে খালি হাতে বদরে পারে নাই, উহুদে পারে নাই, হুনাইনে পারে নাই, খন্দকের যুদ্ধে পারে নাই, বনু কুরাইজা পারে নাই, বনু নজিরে পারে নাই, খাইবারের যুদ্ধে পারে নাই, সাতাইশটি যুদ্ধে পারে নাই। সুলতান মাহমুদ গজনবী আক্রমণ করেছে দিল্লিতে, মালাউন পারে নাই, বাদশাহ বাবর তার সাথে পারে নাই, বাদশাহ গৌরী তার সাথে পারে নাই, বাদশাহ আলতামাসের সাথে পারে নাই, আমাদের সাথেও পারবে না। সাহস কত বড়! এর চা কই গেল? চা বা দিও ভাই। কত বড় সাহস! কয়েক মিনিটে ফায়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোর চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আছে কোন যুদ্ধে জয়যুক্ত হইছ? আছে? কখনো মালাউন মূর্তি পূজারীরা মুসলমানদের সাথে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। যুবক, আত্মাটারে শুদ্ধি করবে তো ইনশাআল্লাহ। তোমাদের কাছে আবার হাত জোড় করলাম, এখন থেকে কোনো মুসলিম ভাই মুসলিম বোনের সাথে ইফটিজিং করিও না। অবৈধ প্রেম প্রেমিকার এই সাবজেক্ট ছেড়ে দাও। তোমার আপন বোন তোমার ইজ্জত রক্ষা করবে। দেখো দামিশকে, সিরিয়া, এই যে সিরিয়া বিজয় হলো, আরবিতে কয় শাম, আরবিতে কি নাম? সিরিয়া। চিন্তা করেন, সাড়ে তিন লক্ষ বাশারুল আসাদের সেনাবাহিনী, ছয় দল মুজাহিদিনদের ইয়াং জেনারেশন আঠারো বাইশ চব্বিশ একসাথ হয়েছে। সেনাবাহিনী তাদের কতটুকু? সেনাবাহিনী মানে মুজাহিদ এগারো হাজার। এগারো হাজারের তিন হাজার যুদ্ধ শুরু করছে, বারো দিনে সাড়ে তিন লক্ষ সেনাবাহিনী শেষ। কত আশ্চর্য! বাশারুল আসাদ পলায়া চলে গেছে। সেই সিরিয়ার রাজধানী দামিশ, দামিশকের পাশে দামিশকের পাশে একটা যুদ্ধ হয়েছে। তিনশো চোদ্দ জন মুসলমান, এর মধ্যে চোদ্দ জন হইল নারী। ওই চোদ্দ জনের মধ্যে তিনজন হইল আল্লাহর নবীর সাহাবিয়া। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা যুবতী নারী ছিল খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম কি? খাওলা। মাসারিউল আশওয়াক ইলা মাসারিউল উশাক, আরবি কিতাব মাশারিউল আশওয়াক ইলা মাসারিউল উশাক, লেখক আল্লামা ইবনুল নুহাস, রাষ্ট্র লেবানন, বেইরুত। সেখান থেকে আরবি কিতাবটা ছেপে আসে। আল্লাহু আকবার। সেখানে ওই কিতাবে লেখে, একটু সামনে যারা খালি জায়গা ভাই তারা একটু বসেন, আরো আল্লাহর ওলিরা আসতেছে, চেহারার দিকে তাকাইলেও তো আপনাদের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। ডক্টর মুস্তাক সাহেব আমাদের মাদ্রাসায় বুখারী শরীফের অনুষ্ঠানে যায় উনি, কত বড় আমাদের মাদ্রাসা ছিলেন মারকাজুল হুদা, এর অর্থ হইল প্রতিদিন নয় বস্তা চাউল লাগে, একশো পাঁচ বিঘা জমিনের উপরে আমাদের মাদ্রাসা। মোটর সাইকেল দিয়ে এক মাথা থেকে আরেক মাথায় যাইতে সাড়ে তিন মিনিট লাগে। এক ক্লাসে ছাত্র আছে নয়শো। কথা বুঝেন নাই? সেই মাদ্রাসার অনুষ্ঠানে ডক্টর মুশতাক সাহেব যায়, কি মনে করছেন? কত বড় বড় ভারত পাকিস্তান থেকে, আমি তো সতেরো বছর ইন্ডিয়া পাকিস্তান ইরান লেখাপড়া করছি, কোরআনের তাফসিরের ডবল সার্টিফিকেট আমার কাছে আছে। মুফতি বলছে, আমি মুফতির সার্টিফিকেট নাই, পড়ছি সার্টিফিকেট নেই, কিন্তু তাফসিরের ডবল সার্টিফিকেট আছে। কথা বুঝেন নাই? আমাদের ওখানে ওই উনি যায়। এরপরে আসবে জুনাইদ আল হাবিব, সুবহানাল্লাহ করুন। বয়ান শোনার দরকার নাই, বয়ান আমি করতেছি, শুধু চেহারাটা দেখবেন, শরীরে কোনো গোশত নাই, যা আছে সব স্টিল বডি, সব কি শুধু নরেন্দ্র মোদীর একটা গুতা মারলে সারে শেষ। লাঠি হাতে আছে একটা, শুধু গুতা মারবো শেষ, আর লাগবো না, মোদি শেষ। হ্যাঁ জুনাইদ আল হাবিব, বাঘের বাচ্চা আসতেছে। এই জন্য বলতেছি একটু বাইরে যারা সামনে জায়গা আছে বসে যান সুন্দরভাবে। অনুষ্ঠান তো বেশি হয় না, আড়াই ঘন্টা তিন ঘন্টা পরে তো দোয়া হয়ে যাবে, ঠিক না? মুসল্লিয়ানে গেলাম, বলতেছিলাম ওই যে সিরিয়া রাজধানী দামিশ, দামিশকের পাশে খ্রিস্টান বাদশাহ তিন হাজার সৈন্য নিয়ে আসছে। আল্লামা ইবনুন নুহাস বলে তিন হাজার সৈন্য নিয়ে আসছে, খ্রিস্টান বাদশার নাম বতরুস। যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান মাত্র তিনশো চোদ্দ জন, চোদ্দ জন নারী, তিনশো জন পুরুষ। যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই জমানায় নারীরাও যুদ্ধে অংশগ্রহণ করতেন। কেন? আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে সশরীরে দুইটি যুদ্ধে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এত মানুষ দেখেন, আমরা নবীজির উম্মত, আমাদের নবীজি সাতাইশটি যুদ্ধে সশরীরে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা কয়জনে যুদ্ধে গেছি একটু হাত উঠান।
এই হইল আমরা উম্মত, এই হইল গোশত খাওয়া মুসলমান, এই হইল গোল গোল বাতাসা খাওয়া মমিন। আন্তাসা গোল গোল বাতাসা, হ্যাঁ পেট ভইরা খাও, ঘুমায়া থাকো। আমরা মমিন, আমরা মুসলমান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীর উপাধি নবীউর রহমা, রহমতওয়ালা নবী, যেই নবীর রহমতুল্লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ আসছেন, যেই নবী মার পেট থেকে জন্মগ্রহণ করার সাথে সাথে গোটা অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে, যেই নবী জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম জন্মগ্রহণ করার সাথে সাথে সেজদায় পড়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্তবা, মর্যাদা কত বেশি। সেই নবী যখন কালিমার দাওয়াত দিতে একটু বালুময় ময়দানের দিকে যাইতেছিলেন, রৌদ্র শরীরে লাগবে, কষ্ট পাবে, ডান দিকের বাম দিকের গাছপালা ঝুইকা ঝুঁকে ডাল দিয়ে ছায়াদান করেছে। যেই নবী যখন ময়দানে যাইতেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, গাছপালা ছিল না, মরুভূমি, রৌদ্র শরীরে লাগবে, কষ্ট পাবে, আকাশের মেঘের টুকরা মাথার উপরে চলে আসছে, ছায়াদান করেছে। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাতি জ্বালানোর জন্য, ইসলামের জন্য সশরীরে সাতাশটি যুদ্ধে গিয়েছেন, যেই সাতাশটির মধ্যে নয়টি যুদ্ধ ডাইরেক্ট যুদ্ধ হয়েছে, কেতাল হয়েছে। সেই নবীর আমরা উম্মত, একটা যুদ্ধেও আমরা যাই নাই। আমরা উম্মত, আমরা উম্মত, আমরা উম্মত। এই উম্মতের জন্য সুপারিশ করবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু এহসাস করেন, একটু অনুভূতি শক্তি, একটু চিন্তা করেন আমাদের নবীজি, আল্লাহু আকবার। যাই হোক, আমি বলতেছিলাম ওই যে সিরিয়ার যুদ্ধ, আম্মা আয়েশা যুদ্ধে গিয়েছেন, সাহাবায়ে কেরামরা যুদ্ধে গিয়েছেন, এক তিনশো চোদ্দ জন মুসলমান যোদ্ধা, নারী চোদ্দ জন, তার মধ্যে আল্লাহর নবীর সাহাবী আছে হাওলা, বয়স আঠারো, স্মার্ট শরীর, উঁচা লম্বা, খুব সুন্দরী। আল্লাহর নবীকে ইমান অবস্থায় সোহবত অবলম্বন করেছেন। খ্রিস্টান আক্রমণ করলো, তিন হাজার তিনশো চোদ্দ জনের সাথে যুদ্ধ, সাত ঘন্টা যুদ্ধ হওয়ার পরে মুসলমান বাহ্যিক দৃষ্টিতে পরাজিত হয়ে গেছে। পরাজিত হওয়ার পরে অনেক মুসলমান শহীদ হয়ে গেছে, আর সত্তর জন গ্রেফতার হয়ে গেছে। ওই চোদ্দ জন নারীও খ্রিস্টানদের হাতে গ্রেফতার হয়ে গেছে। খ্রিস্টানদের একটা বদ অভ্যাস, কুকুরের অভ্যাস, সুন্দরী নারী দেখলে ঝাঁপায়া পড়ে, ইজ্জতের উপর আক্রমণ করে। বলল কমান্ডারকে, এই কমান্ডার, এই চোদ্দ জন নারীকে আলাদা তাঁবুর ভিতরে জেলখানা, সাব জেল ঘোষণা দিয়ে জেলখানায় বন্দি করে রাখো। তাঁবু, এইভাবে তাঁবুর সেনাবাহিনীরা শীতকালে দেখবেন মহাড়া করতে আসে, তাঁবু টানায়, সেই তাঁবুর ভিতরে বন্দি করে দাও। তাঁবুর ভিতরে বন্দি হয়ে গেল। বাদশাহ যখন দেখছে খাওলা, ওই যে সুন্দরী নারীটা, এত সুন্দরী, কমান্ডারকে জিজ্ঞাসা করে, ওই যে সুন্দরী নারীটা, এটা কে? এটা আরবের মেয়ে, মুহাম্মদের সুহবত প্রাপ্ত। ও এত সুন্দরী, নাম কি? খাওলা। এটাকে আমার জন্য আলাদা রাখো, সারাদিন যুদ্ধ করেছি, রাত্রে মদ খাবো, কাবাব খাবো, এই মেয়েটাকে আমি উপভোগ করব। যখন আঙ্গুল দিয়ে ইশারা করছে, ওই যুবতী মেয়েটাকে আলাদা রাখো, খাওলা তাঁবুর ভিতর থেকে দেখে ফেলছে, তার দিকে ইশারা করছে, সে বুঝে ফেলছে আমার ইজ্জতের দিকে ইশারা করতেছে। যখন বুঝে ফেলছে, ও মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি, পর্দার ভিতরের নারীরা, আমার সামনে উপস্থিত যুবক ভাইয়েরা দেখো, হজরতে খাওলা যখন দেখে ফেলছে তার ইজ্জতের দিকে ইশারা করতেছে খ্রিস্টান বাদশাহ বত্রুস, সাথে সাথে বাকি তেরো জন নারীদের সামনে একটা বক্তব্য দিল খাওলা, ও আরবের নারীরা, নবীর সাহাবিয়ারা আমাদের ইজ্জতে আক্রমণ করবে, চলো দাঁড়াও, খালি হাতে তিন হাজারের বিরুদ্ধে যুদ্ধ করব। আল্লাহু আকবার। দাঁড়ায় গেল। দাঁড়ানোর পরে তেরো জন বলতেছে, খাওলা যুদ্ধ করবো ভালো কথা, খালি হাতে আমরা কিভাবে যুদ্ধ করব? আশপাশে দেখো তিন হাজার সেনাবাহিনী, দুই হাজার রেস্টে আছে, এক হাজার আমাদেরকে গ্রাস করে ফেলছে, ঘেরাও করে ফেলছে, সকলের হাতে তলোয়ার, আমরা খালি হাতে কিভাবে যুদ্ধ করব? ওই নারীর ইমান দেখুন, আল্লাহ নাইম শাহ হুজুর, ওই নারীর ইমান দেখুন। খাওলা বলতেছে, আরবের নারীরা, তাদের হাতে তলোয়ার, আমরা যেই তাঁবুর ভিতরে বন্দি আছি, তাঁবুর ভিতরে বাঁশের খুঁটি আসেনি, একটা বাঁশের খুঁটি আমি নিলাম, তোমরা বাঁশের খুঁটি হাতে নাও, আল্লাহু আকবার তাকবীর দিয়ে বাঁশটাকে তলোয়ারের মতন আঘাত করব, আল্লাহ পাক বাধ্য করে দিবে। সত্য সত্য আল্লাহু আকবার বলেই বাঁশ হাতে নিয়ে তাঁবুর পর্দা ফাইরা বাহিরে যে খাওলা বলতেছেন, হালমিন মুবারিজ, কোন খ্রিস্টানের বাচ্চা আছো আমার সাথে ফাইট করবা? সুবহানাল্লাহ।
এক হাজার সশস্ত্র বাহিনী, নারী হাওলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানের সাথে সোহবত প্রাপ্ত। যখন বলছে, কর্নেল সামনে আসছে, হাসতেছে, এই নারী কি ফাইট করবি তুই? সামনে আসার সাথে সাথে তাকবীর দিয়ে একটা আঘাত করলো, আঘাতের সাথে সাথে কর্নেল শেষ। আল্লামা ইবনুন নুহাস লেখে, দেড় ঘন্টা লাঠি ঘুরাইতেছিল, একজনের পরে একজন সেনাবাহিনী আসতেছিল, পরীক্ষা করতেছিল। আল্লাহু আকবার। দেড় ঘন্টায় আল্লামা ইবনুন নুহাস ঐতিহাসিক বইয়ের মধ্যে লেখে উনত্রিশ জন জাহান্নামে পাঠাইয়া দিছে। হাওলা হাত ব্যথা হয়ে গেছে। একটা নারী কত সময় লাঠি ঘুরাইতে পারে? ইমানের শক্তি। দেড় ঘন্টা হয়ে গেছে। বাদশা বলতেছে, এই জেনারেল, একটা মুসলিম নারী মুহাম্মাদের আশেকা আমাদের উনত্রিশ জনকে হত্যা করলো, তোমাদের লজ্জা লাগে না? ওরে জীবিত গ্রেফতার কর, ধর, ওরে ধর, ওরে মারবি না, খালি হাতে ধর, ওর কত শক্তি আমি দেখব। এক হাজার সেনাবাহিনী, গড়গড়িয়া মাস্টার বাড়ি, হাজী মোহাম্মদ আলী কমপ্লেক্স জামে মসজিদের আশপাশে নিবাসী মুসলমান ভাই ও দুস্থ বুজুর্গ যুবক ভাই বোনেরা, তোমাদের জন্য শিক্ষণীয়। দেখো দেখো, ধর ওরে ধর, জীবিত ধর। যখন খাওলা দেখলেন আমাকে ধরে ফেলবে, টাচ করবে, লাল কুত্তা লাল চামড়াওয়ালা খ্রিস্টান আল্লাহর নবীর সাহাবিয়ার শরীরে টাচ করবে, আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ, চন্দ্র সূর্যের আলো আমার শরীরে লাগে নাই, আমি এত পর্দার ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নারী, কেমন পর্দা, চন্দ্র সূর্যের আলো শরীরে পড়ে না, এর অর্থ হইল চব্বিশ ঘন্টা হিজাবের ভিতরে ছিল, চব্বিশ ঘন্টা পর্দার ভিতরে ছিল। আজকে আমার মা বোনদের অবস্থা দেখো, রাস্তায় বের হয় উল্টা কত কিছু লাগায়, সাজগুজ করে। কিতাবে লেখছে, যার যেই নারীর পেট দেখা যায়, যেই নারীর গাল দেখা যায়, যেই নারীর ঠোঁট দেখা যায়, যেই নারীর হাত দেখা যায়, সেই নারীর পেটে কখনো এক সন্তান জন্ম হবে না। নাস্তিক হবে, মুরতাদ হবে, শয়তান হবে, সুদখুর ঘুষখুর জন্ম হবে। আমি কিতাবে দেখেছি সাত জায়গায় লেখা আছে, ওই নারীর পেট থেকে নেক সন্তান পয়দা হবে না। মা বোনেরা, পর্দা ফরজ, পর্দা ফরজ পালন করো, ওয়াতিম্মু সিয়াম, রোজা রাখো। আর চোরের হাত কাটা, জিনাগারের দোররা মারা, যদি এই মোটা মোটা বিধান প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা গণবিপ্লবের ডাক আসে, জান মাল কুরবান করতে যারা যারা প্রস্তুত দাঁড়িয়ে যাও, দাঁড়ায় যাও ইনশাআল্লাহ।
বসে যাও, বসে যাও, বসে যান ইনশাআল্লাহ। আর কোন ছাড় পাবে না ফেরাউন, কোন ফেরাউন ইসলামের শত্রু, মাতৃভূমির শত্রুদেরকে ছাড় দেওয়া হবে না। একমাত্র আল্লাহর রাজত্ব কায়েম হবে ইনশাআল্লাহ। কার রাজত্ব চলবে? লিমানিল একমাত্র ইল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম চলবে শাহজালাল ইয়ামানির জমিনে ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমাদের এই যৌবনটা আল্লাহর পছন্দনীয়। আমি একবার শহীদ হয়ে গেছি, আড়াই ঘন্টা আবার জিন্দা হয়ে গেছি। মিসাইল ফোর্সের সামনে রাশিয়ার থেকে মারছে মিসাইল, বাহাত্তর ফুট লম্বা, পৌনে সাত ফুট মোটা, সেম সেম তাল গাছ। এত বড় মিসাইল যদি পড়ে পুকুর হয়ে যায়, গর্ত হয়ে যায়, মাটিগুলো যায় কোথায়? একটা মিসাইল পড়ল, বিশাল বিস্ফোরিত হয়ে মাটিগুলো কোথায়? ডানে বামে সামনে পিছনে। মিসাইল পড়ছে আধা কিলোমিটার দূরে, আমরা ছিলাম চব্বিশ জন, মাটি আসছে আমাদের উপরে, সতেরো ফুট মাটির নিচে দাফন। কয় ফুট মাটি? সবাই বলতেছে, আরে কালা কালা মানুষগুলো আসলো আমাদের দেশে আমাদেরকে সাহায্য করার জন্য, স্টুডেন্ট ছাত্র, পাসপোর্ট আছে, ভিসা আছে, আরে আমাদের দেশে আমাদেরকে সাহায্য করতে আসলো, শহীদ হয়ে গেল, এদের তো ঠিকানাও নাই, ডাটাও নাই আমাদের কাছে, লাশগুলো পাঠাবো কোথায়? আরেকজন বলতেছে লাশ পাঠাইতে হবে না, ওরা আল্লাহ রাস্তার আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের দেশে আসছে, যুদ্ধে শহীদ হয়ে গেছে, ভাগ্যবালা জান্নাতে যাবে, তো থাক আমরা দাফন করে দিই সুন্দরভাবে। তো মাটি সরাও, সতেরো ফুট মাটির নিচে থাকবে, মাটি সরাও। বেকু আসছে, তারপরে এটা কি কয়, বোলডোজার আসছে, মাটি সরাইতে সরাইতে আড়াই ঘন্টা পার হয়ে গেছে। কত ঘন্টা? এক কমান্ডার আরেক কমান্ডারকে বলে, না এখন তো আর জীবিত থাকার কোনো আশা নাই, আড়াই ঘন্টা হয়ে গেছে, সবাই শহীদ হয়ে গেছে। যখন পাও ধরে টান দিছে, আমি এই ডিস্টার্ব দেখো রে, আমরা শহীদ হয়ে গেলাম, ওমা কি রে, আমরা না শহীদ হয়ে গেলাম, আবার যে সব দেখা যায়। হেরা কইতেছে, কয় শহীদ নিস, শহীদ নিস, জিন্দা হাস, জিন্দা হাস। হেরা কয় শহীদ হয় নাই, শহীদ হয় নাই, জীবিত। দেখতে দেখতে চব্বিশ জন সবাই জীবিত। সুবহানাল্লাহ, বুঝে ফেলছি, আল্লাহু আকবার।
ওই যে আরো পুরান পুরা আরো আমাদের আরো আগের ঘটনা, এমরান পাঠান সে যুদ্ধে গেছে, এত ফায়ার করতেছে রাশিয়ান বাহিনী, গুল্লি বুলেটের ধাক্কায় ওই পইরা গেছে মাটিতে। কিছুক্ষণ পরে কয়, আহ কি রে, বুলেট ধাক্কা দিল, শহীদ হইলাম না, আহ আরে কপাল খারাপ। যা বিরক্তি হইয়া পাগড়ি, পাঠানদের পাগড়ি এগারো হাত লম্বা, বিশাল পাগড়ি, পাগড়ি ঝাড়া দিছে, পাগড়ির ভিতরে থেকে এগারোটা বুলেট বেরিয়েছে। ওই পাগড়িটা আমি সতেরো বছর রাখছি, বাংলাদেশে দেখাবো মানুষদেরকে। পাগড়ি ঝাঁঝরা হয়ে গেছে, মাথায় বুলেট ঢুকে নেই। কে বা কাহারা বাড়িতে আসার আগে বরকত কইয়া পাগড়িটারে হালাল করে লয়ে গেছে। এত কষ্ট করলাম, তেরাঙ্গে রাখলাম, এইভাবে রাখলাম, সেভাবে রাখলাম, উমা হ্যাঁ কয় হালাল, এটা কই লয়ে গেছে। কোন দেশের কে লয়ে গেল আল্লাহ জানে, পাইলাম না। আহারে এত কষ্ট করলাম আমি, পাখিটা পাইলাম না। কিন্তু একিন এত শক্তিশালী হয়ে গেল, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। ও মুসলমান, এক সেকেন্ড মউত আগেও হবে না, পিছেও হবে না। ভারতের কোন মিসাইল, ভারতের কোন মেশিন গান তোমাকে মারতে পারবে না। যেই দিন নির্দিষ্ট সময় হায়াত শেষ, পৃথিবীর কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। আর তো ভয় নাই তো ইনশাল্লাহ, কোনো ভয় নাই তো। নরেন্দ্র মোদীর সৈন্য ঢুকবো, ধরবি ক্লাস, কল্লাটা খালি কাচ্চা কাচ্চা লাগে। এই যে ডরাইতেছে, পারবে না তো, ডরান না হয় ইনশাল্লাহ, তাও ডরান না। আমি কইলে আপনি ডরান যায়, ডরান না। মুসলমানদের কোনো ডর আছে? আমি এত ওপেন বয়ান করতেছি, ডরাই না। ডরায় লাভ কি? আজরাইল আর মউত পকেটে আছে আমার, সবসময় পকেটে। কি আমার ফেরাউনের গোয়েন্দারা গ্রেফতার করে লয়ে গেছে, কিন্তু আল্লাহর ভাগ্য বালা, পুলিশ গ্রেফতার করে নাই। গ্রেফতার করছে ডিজিআইএফ, সেনাবাহিনীদের হাই লেভেলের গোয়েন্দা কর্নেল গুলজার। সেও আবার শহীদ হয়ে গেছে পিলখানায়। সুবহানাল্লাহ। ওই কর্নেল গুলজার এত সুন্দর কর্নেল, আমরা লালবাগের থেকে নিয়ে গেছে। আই জঙ্গি, চুপ, লড়বি না। আমি গোমা, আমি জঙ্গি এলাম কবে আবার? চারটা পিস্তল, ল্যান্ড ক্রুজার গাড়ি, কালা গ্লাস, ভিতরে চার তিনজন বসা, একজন ধরে ভিতরে নিয়ে গেছে। গাড়ির ভিতরে বসছি, পিস্তল ধরছি। আমি কে স্যার এতটি পিস্তল ধরছেন কি লেগে, আমি তো গাড়ির ভিতরে। চুপ। আরেকজনে কয়, কি রে, হেদে ডরায় না?
আরেকজনে কয় হ্যাঁ যে ডরায় না। আমি হাসে দিছি, আমি কই পিস্তল, আমি তো মেশিন গান চালাই যুদ্ধে বেটা, তুই পিস্তল ধরছ, আমার তো হাসি আহে। কর্নেল গুলজার কয় হুজুর সত্য সত্য কর নাকি চাপা ছাড়েন? আমি কই না, যুদ্ধ করছি না, কার লগে? রাশিয়ার লগে। টেস্ট করে সেনাবাহিনী তো অনেক শিক্ষিত হয়, কি অস্ত্র চালাইছেন? আমি কই A K forty seven Kalashnikov, আর কি এনটিআর ক্রাফট, আর কি R P G seven rocket launcher, anti tank. হ্যাঁ তো বুঝে সব। হ্যাঁ কয় কি এই পিস্তল নামা, হুজুর আল্লাহ রাসূল মুজাহিদ, সুবহানাল্লাহ। দেখছেন শিক্ষিত মানুষ কিন্তু কত ভালো হয়। হ্যাঁ কয় এই পিস্তল নামা। এখন কয় হুজুর মারছেন নি দু একজন রে? আমি কই মারছি। কয় কি? আমি কই রাশিয়ান সৈন্য যাইতে আসিল, আমরা চার পাঁচ জনে আল্লাহর নাম লইয়া গর করে দিছি টান। কয় পড়ছে নি? দেখছি কত্তনি ভইরা গেছে। কয় কোন হাতে? আমি কই ডাইন হাতে। ডাইন হাত টান দিয়া কয়, আমি মনে মনে কই গ্রেপ্তারি থেকে বাঁচলাম। যেই হাতে চুম্মা খাইছে ওই হাতে হ্যান্ডকাপ। কয় হুজুর একদম হাসতেছেন। আমি গেছি আমি পিসাব, তোমরা হইলো মুরিদ, হাতে চুম্মা খাবো। এখন সবাই হাসতেছে। কয় হুজুর আসলে আপনি মুজাহিদ। মুজাহিদরা ডরায় না, এ তো সেনাবাহিনী না, এরা তো ট্রেনিং করতে করতে ঝাঁঝরা হয়ে গেছে, তো সব বুঝে তো। আচ্ছা হুজুর আপনারা কষ্ট দিলাম, উপরের থেকে রিপোর্ট ছিল আপনি নাকি জঙ্গি, আপনি নাকি রাজাকার, আপনি পাকিস্তানি আল কায়দা। আমি সব বুঝলাম, রাজাকার হইলাম কিভাবে, পাকিস্তানি হইলাম কিভাবে? ঠাস করে আইডি কার্ড বের করছি, দেখেন তো আইডি কার্ডে কি লেখা, পাকিস্তানি না বাংলাদেশ? মা লেখা ন্যাশনালিটি বাংলাদেশ। আপনি বলতেছেন আমি পাকিস্তানি, আমাদের আইডি কার্ডে লেখা বাংলাদেশ, পাসপোর্ট বাংলাদেশ। হাসে, আপনার সাথে পারলাম না। আচ্ছা ঠিক আছে চলেন, খিদা লাগছে? হ খিদা লাগছে, এত বেশি সমস্যা নাই। কয় কেন? আমি এক যুদ্ধে আমরা চার দিন পাঁচ রাত বরফ চাবাইয়া খাইছি, উপরে রাশিয়ান কমান্ডো হেলিকপ্টার খালি ঘুরতেছিল, কোনো নাড়া চাড়া দেখে নাই, নাড়াচাড়া করবে ক্রাশ বোম ফেলায়া শেষ করে দিবে। আমরা বরফের উপরে শুয়েছিলাম আর শুধু মুখে বরফ চাবাইয়া খাইছি, নিশ্চিত হয়ে গেছে কেউ নাই, হেলিকপ্টার চলে গেছে। আমরা কই নারায় তাকবীর, আল্লাহু আকবার। কথা বুঝেন নাই? কর্নেল গুলজার চার দিন না খায় রয়েছে, এখানে চার ঘন্টা কোনো সমস্যা নেই। ভাই হুজুর মাফ করে দিয়েন, আপনার চেহারায় বলে আপনি আল্লাহর রাস্তার মুজাহিদ। নিয়ে গেছে হোটেলে শেরাটন, যায়া দেখি হোটেল, আমি তো হাঁটতে পারি না ডরে, ওরে বাইরে বাইরে হাই ফাই হোটেল। খাবারের অর্ডার দিছে, খাবার আসতেছে এই বড় বড় ইসা মাছ। আমি মনে মনে করি খামু আজকে পেট বইরা, সরকারি টাকা সমস্যা কি?
খাইছি, এখন থেকে আরো আঠারো বছর আগের কথা কইতেছি। খাওয়ার পরে চারজনের বিল আসছে ছয় হাজার তিনশো টাকা। এই সময় আবার আইন আমাকে লালবাগ দিয়ে গেছে। যাওয়ানোর সময় বলতেছে কর্নেল গুলজার, হুজুর আপনার নামে রিপোর্ট দিব ভালো, জঙ্গি রিপোর্ট দিব না। আল্লাহর কি কুদরত, ওই যে কর্নেল গুলজার আমার নামে রিপোর্ট দিছে, এই গত ষোলো বছরের সমস্ত আলেম আর মুজাহিদরা জেলখানায়, abdul kuddus farooqi বাইরে। ওই রিপোর্টের সেই সামনে রাখছে তারা হাই লেভেলের গোয়েন্দা ডিজিআইএফএম এর রিপোর্ট, এই লোকটা জঙ্গি না সন্ত্রাসী না।